আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা রেসিপি শেয়ার করব। আমি আসলে সচরাচর রেসিপি শেয়ার করি না, তো হঠাৎ করে আর কি বাগনি আবদার করলো যে বিরিয়ানি খাবে। তো বিরিয়ানির মশলা যেহেতু নাই, তো কি করব যে ভাবলাম যে তো তেহারি রান্না করি। তো এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, হাড় ছাড়া আর কি, আর এক কেজি পোলাও চাল এনেছি, চিনি গুঁড়া, আর সব কিছু রেডি করে এখন হচ্ছে রান্নাটা হচ্ছে সরিষার তেল দিয়ে করব। তো সরিষার তেল আগে গরম করে পেঁয়াজ আর মরিচ একসাথে আর কি বেজে নিয়েছি। তারপরে আদা একটু পরিমাণে বেশি দিয়েছি। আর একেবারে সিম্পলভাবে আর কি রান্না করেছি, ঘরোয়াভাবে আর কি। তো এজন্যে আসলে আর কি যে বললাম যে গরিবের তেহারি, একেবারে শুধু আর কি ঘরে একটা মশলা তৈরি করেছি বলতে গরম মশলা আর কি গুঁড়া করেছি আর জিরা গুঁড়া করলাম আর কি। সবগুলা মশলা একসাথে বেজে একটু হালকা লাল করে আর কি তারপর গরম পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে যে হাতে বানানো যে মশলাটা আর কি, গরম মশলা আর হচ্ছে জিরার গুঁড়া আর তেজপাতা, ওইগুলা দিয়ে তো সাথে সাথে আর কি মাংসটা দিয়ে দিলাম, হাড় ছাড়া মাংসটা। তো এটা দিয়ে আর কি আমি কিন্তু এখানে কোনো আর পানি অ্যাড করব না, ওই যে পানিটা দিয়েছি ওই পানিটা দিয়ে মাংসটা সিদ্ধ করবো আর কি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই লাইক দিয়ে শুরু করবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যারা পুরনো বন্ধু আছো, যারা সবসময় আমার সাথে আছো, পাশে আছো, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। তো এখানে কিন্তু আমার মাংস রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে এখানে হাঁড়িতে সরিষা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আর কি এখানে শুধু পেঁয়াজ আর তেজপাতার গরম মশলা দিয়েছি, একেবারে অল্প পরিমাণে দিলাম আর কি। আর ওই দিক দিয়ে কিন্তু আগে আমি চাউল ধুয়ে আর কি একবারে জর্জরা করে রেখে দিয়েছি, মানে রান্না যখন বসাইছি তখনই কিন্তু চালটা আর কি ধুয়ে রেখেছি। চাউলটা আধা ঘন্টা আগে ধুয়ে রাখলে কি তেহারিটা আর কি জর্জরে হয়, তেহারি বলেন বা পোলাও বা বুনা খিচুড়ি, তো চাউলটা যদি আগে ধুয়ে রাখা হয় তাহলে আর কি একেবারে জর্জরা হয়। আসলে সবাই তো খুব ভালো করে রান্না করতে পারে, তারপরও আমি যেভাবে আর কি আজকে রান্না করলাম সেটা আর কি একটু শেয়ার করলাম। আর এদিক দিয়ে চাউল বাছতে বাছতে আর কি একটা কথা বলি, আসলে হাসিও পাচ্ছে, কি বলবো যে বললাম যে গরিবের তেহারি কেন বললাম। তো আমি আসলে বেশিরভাগ যে কড়াইটাতে আর কি রান্না করি, তো আমার ভাব ভাবি আর কি বলতেছে যে শিমু তুমি কড়াইটা চেঞ্জ করো, এটা তো ভালো দেখা যায় না। তো গরিব মানুষ কি করব বলেন, কড়াই তো কিনতে পারতেছি না। তো এটা আবার ভাবিকে বললাম, পরে ভাবি আবার হাসলো, তুমি কি যে বলো। তো আসলে কড়াই কি কিনবো কিনবো আছে ঘরে অনেক কড়াই আছে, এখন আমার যা আছে তাই, আবার ভিডিও করার জন্য আবার নতুন কিনবো, আসলে অলসতার জন্য আর কি কিনতে পারতেছি না। আর গরিব মানুষ কি কিনবো।
আর এখন দেখা গেছে যে সবার ঘরে গরুর মাংস থাকে, আর যে মশলা দিয়ে আমি রান্না করেছি ওইগুলো কিন্তু বেশিরভাগ সবার ঘরে থাকে, ধনী বলেন গরিব বলেন সবার ঘরে এই মশলাগুলো অন্তত থাকে। তো আমিও একেবারে ওই মশলা দিয়ে আর কি বাড়তি কোনো মশলা, দেখা গেছে যে এই তেহারিতে কিন্তু টক দইটা টক দইটা দেওয়া যায়, টক দইটা দিলে আর কি একটু ভালো লাগে। তো টক দই দুধ ছিল, ডিপ ফ্রিজে ছিল, সেজন্য আর টক দইটা দেওয়া হয় নাই। তো এদিক দিয়ে কিন্তু কথা বলতে বলতে হ্যাঁ আমার তেহারি রান্না হয়ে গেছে। আর তেহারিটা হওয়ার পরে আর কি যখন দমে দিয়েছি, তো একটু আমার হাতে বানানো ঘি ছিল ঘরে, তো ওইটা আর কি একটু উপর দিয়ে দিয়ে দিলাম যাতে একটু সুন্দর ঘ্রাণ আসে। এমনিতে তো অন্য কোনো বাড়তি মশলা দেই নাই, তো একটু ঘি দিলাম। আর দেখেন একেবারে জর্জরা হয়ে গেছে। আমি কিন্তু একেবারে শুধু দমে দেওয়ার পরে একবার আর কি উল্টিয়ে দিয়েছি, তো একবার সব কিছু আর কি মিক্স করে একবার উল্টিয়ে দিয়েছি, পরে একেবারে সুন্দরভাবে সবগুলা চাউল আর কি ফুটে গেছে আর অনেক সুন্দর হয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন আমি যে গরিবের তেহারি বলছি এটা কি মিথ্যা বলেছি নাকি সত্যি বলেছি। যেহেতু একেবারে কম মশলা, তারপরে বাড়তি কোনো মশলা নাই, তারপরে রান্নাবান্নাও কিন্তু ততটা ভিআইপিভাবে করি নাই, যে সুন্দর হাঁড়ি পাতিল লাইটিং বা অনেক কিছুই তো থাকে, তেমনভাবে করি নাই, তো সেই জন্য আর কি এই কথাটা বললাম। তো এদিক দিয়ে আমি কিন্তু রান্নাটা বসাইছি বারোটা সাড়ে বারোটার দিকে। তো আমার বাগ্নি আবার বলতেছে মামি খিদা লেগে গেছে, কি তাড়াতাড়ি খেতে দাও। তো বাগ্নির জন্যই কিন্তু রান্না করলাম, তো ওকে আবার সুন্দর করে পরিবেশন করে দিলাম, পরে ও তো খুশি হয়ে গেছে। তো ওকে আবার খেতে বললাম, আমি বললাম যে খেয়ে বলো যে কেমন হয়েছে। তো ও আবার খেয়ে বলল যে না অনেক মজা হয়েছে। তো সাথে একটু আসলে সেভেন আপ বা কোল্ড ড্রিঙ্কস ওইরকম কিছু হলে আর কি একটু ভালো হতো। তো হঠাৎ করে যেহেতু আয়োজন করেছি তো এটা আর করা হয়নি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।